Welcome to Sunmoon Online School.
প্রিয় ছাত্রছাত্রীরা, সানমুন অনলাইন স্কুলের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তা হলো পড়াশোনায় মনোযোগ বাড়ানোর উপায়। আমরা সবাই জানি পড়াশোনায় মনোযোগ রাখা কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু অনেক সময় এমন হয় আমরা পড়াশোনা করতে বসে মনোযোগ ধরে রাখতে পারি না। তবে চিন্তা করবেন না, আজ আমি আপনাদের জানাবো কিভাবে সহজ কিছু কৌশল অবলম্বন করে পড়াশোনায় মনোযোগ বাড়ানো সম্ভব। আসুন সেই কৌশলগুলো কি তা আমরা জেনে নিই। প্রথমত আমাদের মনে রাখতে হবে, মনোযোগ হচ্ছে সেই শক্তি যা আমাদের লক্ষ্য অর্জনে সাহায্য করে। পড়াশোনায় মনোযোগ না থাকলে আপনি যতই চেষ্টা করুন সফলতা আসবে না। তাই মনোযোগ বৃদ্ধি করার প্রথম ও প্রধান উপায় হল নিজের লক্ষ্য স্পষ্ট করা। যদি আপনি জানেন কেন আপনি পড়াশোনা করছেন, তবে আপনার মনোযোগ নিবদ্ধ রাখা সহজ হয়ে যাবে। পড়াশোনার প্রতি একাগ্রতা এবং আগ্রহ জাগানোর জন্য আপনাকে আপনার লক্ষ্য বা স্বপ্নের দিকে তাকাতে হবে। দ্বিতীয়ত, পরিকল্পনা এবং সময়ের সঠিক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি কোনো পরীক্ষার জন্য পড়াশোনা করছেন, তখন আপনাকে অবশ্যই একটি সময়সূচি তৈরি করতে হবে। একদিনের পড়াশোনার জন্য নির্দিষ্ট লক্ষ্য তৈরি করুন এবং সেই অনুযায়ী পড়ুন। একদিকে যেমন পড়াশোনার সময় থাকবে, তেমনি বিশ্রামের জন্যও সময় রাখতে হবে। যখন আপনি জানবেন কখন কি করবেন, তখন আপনার মনোযোগ অটুট থাকবে। তৃতীয়ত, পড়াশোনার পরিবেশ সঠিকভাবে তৈরি করুন। আপনি যদি পড়তে বসেন এবং আপনার চারপাশে নানা রকম বাধা থাকে, যেমন মোবাইল ফোন, টেলিভিশন বা অন্যান্য লোকজনের কথা, তাহলে মনোযোগ ধরে রাখা কঠিন হবে। তাই আপনার পড়াশোনার জায়গা নিরিবিলি এবং শান্ত থাকা প্রয়োজন। পরিবেশ যদি উপযুক্ত না হয়, তাহলে কখনোই আপনি পড়াশোনায় সুন্দরভাবে মনোনিবেশ করতে পারবেন না। চতুর্থত, ছোট ছোট বিরতি নেয়া। দীর্ঘ সময় ধরে একটানা পড়া আমাদের মনোযোগকে কমিয়ে দেয়। তাই পড়ার মাঝে মাঝে ছোট বিরতি নেওয়া জরুরি। আপনি 30 থেকে 40 মিনিট পড়ার পর 5 থেকে 10 মিনিটের একটি বিরতি নিতে পারেন। এইভাবে আপনি দীর্ঘ সময় ধরে মনোযোগী থাকতে পারবেন। পঞ্চমত, ইতিবাচক চিন্তা অত্যন্ত জরুরি।
আমাদের মনে অনেক সময় নেতিবাচক চিন্তা আসে, যেমন এই বিষয়টা কখনোই বুঝব না, আমি কখনো পরীক্ষা ভালো করতে পারবো না। কিন্তু এসব চিন্তা আমাদের মনোযোগ কমিয়ে দেয়। সুতরাং নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং ইতিবাচকভাবে ভাবুন, আপনি পারবেন, অবশ্যই পারবেন। নিজের প্রতি আত্মবিশ্বাসী থাকলে মনোযোগ স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাবে। সবশেষে অধ্যবসায়। পড়াশোনায় মনোযোগ ধরে রাখার সবচেয়ে বড় চাবিকাঠি হল অধ্যবসায়। আপনি যদি প্রতিদিন নিয়মিত পড়েন এবং প্রতিটি অধ্যায়ের দিকে মনোযোগ দিয়ে আগাতে থাকেন, তবে একদিন আপনি লক্ষ্য অর্জন করবেন। সুতরাং প্রিয় ছাত্রছাত্রীরা, মনে রাখবেন, মনোযোগ বৃদ্ধির জন্য আপনার উচিত নিজের লক্ষ্য স্পষ্ট করা, পরিকল্পনা তৈরি করা, পরিবেশ সাজানো, বিরতি নেওয়া, ইতিবাচক মনোভাব রাখা এবং সেই সাথে অধ্যবসায়ী হওয়া। যদি আপনি এগুলির প্রতি নজর রাখেন, তাহলে কোনো কিছুই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে আটকাতে পারবে না। প্রিয় ছাত্রছাত্রীরা, নিজের স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনারা কি পারবেন না এই কটি কৌশল রপ্ত করতে? আমি মনে প্রাণে বিশ্বাস করি, এই কটি কৌশল যদি আপনার দৈনন্দিন জীবনে বাস্তবায়ন করেন, তবে সাফল্যের স্বর্ণশিখরে আপনি আরোহণ করবেন, এতে কোনো সন্দেহ নেই। সাফল্য আপনার হাতের মুঠায়। সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী এপিসোডটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।